আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। তাণ্ডব টিম এখন রাজশাহীতে, আপনারা জানেন, এবং রাজশাহীতে কি অবস্থা হইতেছে, পুরো ম্যাসাকার কাণ্ড, আপনারা খেয়াল করতেছেন সেখানে কি অবস্থা হচ্ছে। তো আমাকে যারা বলে যে ভাই আপনি একটু বেশি বেশি বলেন সাকিব ভাইকে নিয়ে, সাকিব ভাই অনেকে তো বলে যে আমাদের সিনিয়র কিছু মেম্বার আছে যারা বলে, এই মিয়া তুমি মেগা স্টার বলো, এটা বলো, এটা বলো, অনেক কিছুই বলো। তো আমি আসলে তাদের বলতে চাই যে আসলে রেসপেক্টের জায়গা তো আলাদা, রেসপেক্টের জায়গা আলাদা, বাট জনপ্রিয়তার দিক থেকে সাকিব ভাই মানে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত জনপ্রিয় নায়ক আসে নাই। হ্যাঁ, অনেক অনেক জনপ্রিয় নায়ক ছিল, সবার প্রতি সম্মান রেখে বলতেছি। শ্রদ্ধাভাজন সালমান শাহ, মান্না সাহেব, জসিম সাহেব, জাফর ইকবাল, নায়ক রাজ রাজ্জাক, মানে সবাইকে রেসপেক্ট, কাউকে ছোট করা যাবে না। ওনারা হচ্ছে বাংলা চলচ্চিত্রের জন্য কাজ করে গেছেন, সাকিব ভাইও করতেছে, বাট আছে না, মনে করেন প্রথমবারের মতো মানে ওয়ার্ল্ড ক্লাস কিছু কিছু খুব কম সংখ্যক, পৃথিবীর কম সংখ্যক নায়কের ইয়ে আছে আসলে, ফ্যান বেজ আছে, নিজস্ব ফ্যান বেজ। এটা অনেক লিজেন্ডারি আর্টিস্টেরও মানে ফ্যান বেজ নাই, কিন্তু বাংলাদেশের একমাত্র হিরো যার ফ্যান বেজ আছে, সাকিবিয়ান নামে একটা গ্রুপ আছে, যে গ্রুপটা সাকিব ভাইকে সারাক্ষণই সাপোর্ট দিয়ে যায়, সবসময় পাশে থাকে। তো এটাই বলতে চাই যে হচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত জনপ্রিয় নায়ক নাই। আমি সত্যি কথা বলি, অনেক অনেক অনেকে হচ্ছে আমাকে ইয়ে করে আর কি, মানে বলতে চায় যে তুমি এত কথা বলো, এত ই করো কেন, এটা তাদের ব্যাপার। আসলে আমি এমন একটা মানুষ, আমি জিম, বাসা এবং শুটিংয়ের বাইরে ওইভাবে আড্ডাও দিই না কোথাও, কাউকে ওইভাবে লাগেও না। তো এই জন্য আমি যদি আপনাকে সম্মান দিই তাহলে না আপনি সম্মান পাবেন, আর সম্মান না দিলে আপনি কীভাবে সম্মান পাবেন আমি জানি না। ব্যাপারটা ওইরকমই, গায়ে মানে না আপনি মোড়ল, ব্যাপারটা ওইরকম। তো যে ব্যাপারটা বলতে চাই, মানে জনপ্রিয়তা কাহাকে বলে, কত প্রকার, কি কি, এটা কিন্তু আপনারা দেখলেন মানে রাজশাহীর ঘটনা, এবং মানে ম্যাসাকার একটা অবস্থা। এবং ফাইনালি হচ্ছে পার্সোনালি আমি অনেক শিল্পীর কথাই জানি যারা হচ্ছে ওনারা এই সিনেমায় কাজ করতেছে। তো আমি আসলে বলতে চাই না, কারণ কি রাফি ভাই ওনারা ওনাদের একটা সিনেমা, যে সিনেমাটা ওনারা ঠিকঠাকভাবে করুক এটা আমি চাচ্ছি। এখানে কোনো কিছু লিক না হোক সেটাও আমি চাই। এই যে কিছু কিছু ফুটেজ বের হচ্ছে সেটা আমি একদম একান্তইভাবে চাই না, যদিও বের হচ্ছে, কিছু করার নাই।
তো মানুষ দেখছেন, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, মানে মানুষের ছয়লাভ। আপনি নিয়ে যান না বাংলাদেশে কে আছে, কোন কোন মানে নিয়ে যান না, কয়জন দেখে, পাশের লোকই ঠিকঠাকভাবে চিনবে না। আর সাকিব ভাইয়ের জন্য হাজার হাজার মানুষ ওয়েট করতেছে। তো পার্সোনালি আমি কোনো মানে ইসের ফুটেজ লিক হোক এটা আমি আসলে চাই না। সাবিলা নূরকে অলরেডি আপনারা দেখে ফেলছেন। সাবিলা নূরকে যখন একটা রিউমার বেরিয়েছিল তখন আমি মনে মনে হাসছিলাম যে আসলে একদিন করে বাদ। হ্যাঁ, যখন আপনারা শুনছেন একদিন করে বাদ, তখন আসলে উনি শুটিংই করে নাই। হ্যাঁ, তো আরও অনেক ব্যাপার আছে। ইন্ডিয়ান টিমটা যখন কাজ করে গেল তখন আমি সামনে থেকে তাদের কাজ দেখছি, দুর্দান্ত কাজ, এবং আপনারা খুব অবাক হবেন তাদের কাজ দেখে। হ্যান্ড টু হ্যান্ড ফাইট যারা আপনারা চান সেটা পাবেন, আরও অনেক কিছু পাবেন ইনশাল্লাহ। আর যে ব্যাপারটা বলতে চাই, অতি উৎসাহী হয়ে ভক্তরা আসলে ভিডিওটা না করলেই ভালো, অতি উৎসাহী হয়ে। কারণ এতে হয় কি, সিনেমাটার ক্ষতি হয়, সিনেমাটার ক্ষতি হয়। অতি উৎসাহী হয়ে কিছু না করেন, এইটা আমি চাই। এবং রাজশাহীতে ওইভাবে, হ্যাঁ, আপনি ইচ্ছে করলে ওই যে আমি একটা কন্টেন্টে বলছিলাম যে হচ্ছে সাকিব ভাইকে একটা মরুভূমিতে দিয়ে দিবেন, নিচ থেকে হচ্ছে বেরোবে, ফুইড়া বেরোবে, হচ্ছে দর্শক বের হবে। আসলেই সত্যি কথা, কোথার থেকে যে কোত্থেকে লোক চলে আসে আমি আসলে জানি না। অনেকে বলতে চাচ্ছেন যে আমি একজন টিভির বিখ্যাত অভিনেতা, একজন একসময়কার সুপারস্টারের কথা বলছে, অনেকে জাহিদ হাসান বলছেন, অনেকে ফারহান বলতেছেন, অনেকে মোশাররফ করিম বলতেছেন। ওনারা আসলে কেউ না, এমন একজন আছেন যে যাকে নিয়ে আপনারা আসলে কল্পনাই করেন নাই, কিন্তু আপনারা খুশি হবেন, কিন্তু আপনারা খুশি হবেন। এমন একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি আছে, একদম একদম বয়স্ক তুত্তুরা বুড়া না মামুনুর রশিদের মতো, আবার ফারহানের মতো আবার ইয়াংও না, একজন আছেন, খুব খুশি হবেন আপনারা। আমি খালি এইটুকু বলতে চাই। আর আমার জন্য দোয়া করুন, আপনারা ভালো থাকেন। আর দর্শকদের বলবো আপনারা ভিডিওগুলো পাবলিশ করেন না প্লিজ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।